আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, গর্ভাবস্থায় পেয়ারা খাওয়া কি উচিত? এর উপকারিতা যেমন আছে, তেমনি কিছু অপকারিতাও রয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। গর্ভাবস্থায় পেয়ারা খাওয়ার উপকারিতা। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেয়ারায় আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা মায়ের শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। এটি গর্ভস্থ শিশুর রোগ প্রতিরোধ শক্তিও গড়ে তোলে। ২. কোষ্ঠকাঠিন্য দূর করে। গর্ভাবস্থায় হজমের সমস্যা অনেকেই অনুভব করেন। পেয়ারা ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। পেয়ারায় থাকা পটাশিয়াম এবং ম্যাগনেশিয়াম রক্তচাপ স্বাভাবিক রাখতে সহায়তা করে, যা প্রি এক্লাম্পসিয়ার ঝুঁকি কমায়। ৪. ভিটামিন এ ও ফোলেট সমৃদ্ধ। ভিটামিন এ চোখ ও ত্বকের জন্য ভালো, আর ফোলেট গর্ভস্থ শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের বিকাশে সহায়ক। ৫. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। গর্ভকালীন ডায়াবেটিস থাকলে পেয়ারা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারে। গর্ভাবস্থায় পেয়ারা খাওয়ার অপকারিতা। ১. অতিরিক্ত খেলেই গ্যাস, বমি বা পেট ভাপা হতে পারে, কারণ পেয়ারায় ফাইবার বেশি, বেশি খেলে হজমের সমস্যা হতে পারে। ২. কাঁচা বা আধা পাকা পেয়ারা খাওয়া এড়িয়ে চলুন। কাঁচা পেয়ারা পাকস্থলীতে সমস্যা তৈরি করতে পারে এবং গ্যাসের পরিমাণ বাড়াতে পারে। ৩. কারও শরীরে অ্যালার্জি সৃষ্টি করতে পারে। কারো কারো শরীরে পেয়ারা খাওয়ার পর ত্বকে চুলকানি বা র্যাশ দেখা দিতে পারে। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কখন ও কিভাবে খাওয়া উচিত? দিনে একবার দুপুরে বা বিকেলে খাওয়া ভালো। অবশ্যই পাকা পেয়ারা খেতে হবে। ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে খাওয়া নিরাপদ। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। প্রিয় দর্শক, গর্ভাবস্থায় পেয়ারা একটি উপকারী ফল, তবে যে কোনো খাবারের মতোই এটি খেতে হবে সীমিত পরিমাণে এবং সতর্কতার সাথে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।